আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। সারা বিশ্বেই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, তার এই ধারাবাহিকতা বাংলাদেশেও বিভিন্ন জায়গায় তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার হয়ে গেছে, যে কারণে আমরা কিছু স্বাস্থ্য ঝুঁকিতে আছি। এবং আমি শুরুতেই বাংলাদেশ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা প্রেডিকশন, সরি দু হাজার পঞ্চাশ সালের পর থেকে প্রতি বছর তাপমাত্রা বৃদ্ধিজনিত কারণে প্রায় আড়াই লক্ষ মানুষ মারা যাবে, সেটা হতে পারে। স্বাস্থ্য ঝুঁকির সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে যারা, তারা হচ্ছে যাদের বয়স খুবই বেশি, অর্থাৎ বৃদ্ধ যারা আছেন তাদের, ছোট বাচ্চা যারা, তারা যাদের ওজন অনেক বেশি, ওভারওয়েট আছে, প্রায় যাদের বিএমআই ত্রিশের বেশি, এবং যারা কঠোর পরিশ্রমী, যাদের শরীর থেকে সবসময় কাজ করার সময় ঘাম ঝরছে, তারা আমাদের সবচেয়ে বেশি রিস্কের মধ্যে আছে, স্বাস্থ্য স্বাস্থ্য ঝুঁকিতে আছে তাপমাত্রা বৃদ্ধির কারণে। কি কি ধরনের তাপ স্বাস্থ্য ঝুঁকি হতে পারে? একটা হচ্ছে যে হিট ক্র্যাম্প হতে পারে। হিট ক্র্যাম্পটা কি জিনিস? যে মাংসপেশিতে ব্যথা হবে, মাংসপেশি টান দিয়ে ধরবে এবং যে কারণে দেখা যাবে প্রচুর ব্যথা অনুভব করবে। তাই এটা থেকে বাঁচার উপায় কি? এটা থেকে এটা কাদের হয়? যারা বিশেষ করে অনেক বেশি ঘামছে, শরীর থেকে লবণ পানি বের হয়ে যাচ্ছে এবং তারা সেই ঘামের কারণে শুধুমাত্র পানি রিপ্লেসমেন্ট করছে। পানি রিপ্লেসমেন্ট বলতে যে প্লেন ওয়াটার খাচ্ছে, ফলে তাদের শরীরে একটা সল্ট ডিপ্লেশন হচ্ছে। সাধারণত এই হিট ক্র্যাম্পটা হয় সোডিয়াম ডিপ্লেশনের কারণে। তাহলে যাদের যারা হেভি ওয়ার্কার, তারা কমপক্ষে শরীর থেকে যদি প্রচুর ঘাম বের হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটা ওর স্যালাইন আধা লিটার পানিতে গুলে খেয়ে নিতে পারেন। এবং এই হিট ক্র্যাম্পস দূর করারও একটা উপায় হচ্ছে এই ওর স্যালাইন। যদি খাওয়ার পরেও ইমপ্রুভ না করে তাহলে অবশ্যই হাসপাতালে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে হয়তো পরবর্তীতে শিরায় স্যালাইন দেওয়া লাগতে পারে। দ্বিতীয় যেটা, ওটা হচ্ছে হিট এক্সারশন। হিট এক্সারশনটা কি জিনিস? হিট এক্সারশন হচ্ছে যে অতিরিক্ত লবণ পানি শরীর থেকে বের হয়ে যাওয়ার কারণে যেটা হয় যে শরীর অনেক দুর্বল হয়ে পড়ে, প্রচুর পানি পিপাসা পায়, মাথা ব্যথা হয়, বমি বমি লাগে এবং মনে হয় যে আমার শরীরে কোনো শক্তি নেই। এটা একদিক থেকে প্রোটেক্টিভ। আমাদের যে হিট হিট রিলেটেড যে রোগগুলো আছে তার মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে হিট স্ট্রোক। এই হিট স্ট্রোক থেকে অ্যাকচুয়ালি হিট এক্সারশনটা হিট স্ট্রোক থেকে মানুষকে বাঁচায়। কিভাবে বাঁচায়? যে আমরা যখন লেথার্জিক হয়ে পড়ি, আমরা কাজ করতে পারছি না, তখন বাধ্য হয়ে সেই কাজে ইস্তফা দিয়ে আমরা রেস্ট নিচ্ছি। ফলে যে আমাদের যে কোর বডি টেম্পারেচার, আমাদের যে শরীরের তাপমাত্রা, এটা যদি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি হয়ে যায় তাহলে সেটাকে আমরা হিট স্ট্রোক বলতেছি। তাহলে হিট স্ট্রোকের ঝুঁকি থেকে আমরা সেসব ক্ষেত্রে রক্ষা পাচ্ছি। সেটা তো বললাম যে তাপমাত্রা যদি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি হয়ে যায়, সাথে কি থাকবে? খিঁচুনি হতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে কিংবা অজ্ঞানের মতো হয়ে যেতে পারে, আচরণিক পরিবর্তন হতে পারে, যেমন অনেক রাগ হতে পারে, কিংবা দেখা যায় যে কিছুই বলছে না, চুপচাপ থাকতে পারে। এসব ক্ষেত্রে যদি হিট স্ট্রোক হয়ে যায়, সেই সব ক্ষেত্রে কিন্তু এখানে বিভিন্ন অর্গান ফেলিওর হয়ে যায়। অর্গান ফেলিওর হয়ে মানুষ, আর যেটা দেখা গেছে যে প্রায় ত্রিশ ভাগ ক্ষেত্রে হিট স্ট্রোকের রোগী কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এবার আসি কিভাবে আমরা এই একটা মানুষ যদি হিট স্ট্রোক হয়ে যায়, যে তার তাপমাত্রা অনেক বেশি বেড়ে গেছে এবং সে অজ্ঞানের মতো হয়ে যাচ্ছে, তাহলে আমরা তাকে কিভাবে কি চিকিৎসা দেবো? আমরা হাসপাতালে আনার আগেই কিন্তু ওই এই রোগীর কিছু প্রাথমিক চিকিৎসা আছে এবং সেই চিকিৎসা না করে আনলে তার মৃত্যু ঝুঁকি অনেক বেশি থাকে। সেই প্রাথমিক চিকিৎসাটা হচ্ছে তাকে ইমিডিয়েট কুলিং করতে হবে, দ্রুত তার তাপমাত্রা কমিয়ে নিয়ে আসতে হবে। কত নিচে? অবশ্যই চল্লিশের নিচে। সর্বপ্রথম তাকে তার যে যেই জায়গায় সে কাজ করছে, যে গরমের গরম তাপমাত্রা, সেখান থেকে তাকে বের করে নিয়ে এসে যেখানে ছায়া আছে এরকম একটা জায়গা কিংবা একটা ঠান্ডা রুমে নিয়ে আসতে হবে। নিয়ে এসে তার শরীরে যে জামা কাপড় আছে এগুলো খুলে দিয়ে ঠান্ডা বাতাস করতে হবে, কিংবা যদি এসি থাকে তাহলে এসি রুমে ঢুকায় দিতে হবে। এবং তার শরীরে আইস প্যাক দেওয়া যেতে পারে, যেমন অ্যাক্সিলা, বগলে দেওয়া যেতে পারে, ঘাড়ে দেওয়া যেতে পারে এবং গ্রোইনে দেওয়া যেতে পারে। তাহলে এগুলো দিলে তাপমাত্রা দ্রুত কমে আসবে। আসার পরে তার শরীরে ঠান্ডা পানি দেওয়া যেতে পারে, মাথায় পানি দেওয়া যেতে পারে, দিয়ে তার তাপমাত্রা যখন কিছুটা নিচে নেমে আসবে তখন হাসপাতালে নিয়ে আসতে পারে। এবার আসি যে কিভাবে এই এই যে স্বাস্থ্য সম্পর্কিত যে স্বাস্থ্য ঝুঁকিগুলো আছে এগুলো থেকে বাঁচার উপায় কি। এই গরমের মধ্যে বাঁচার উপায়টা হচ্ছে যে বেশি বেশি পানি পান করা। যে আমরা কিভাবে বুঝবো যে আমার আসলে কতটুকু পানি পান করা উচিত, এটার একটা টোটকা আমি বলে দিচ্ছি, টোটকাই বলবো কারণ এটা বইপত্রে সরাসরি এরকম কিছু বলা নেই। সেটা হচ্ছে যে আমরা কতটুকু পানি পান করবো। কেউ যেমন আজকে একজন আসছিল, সে পাঁচ লিটার পানি পান করতেছে, সে হেভি ওয়ার্কার, সে পাঁচ লিটার পানি পান করে। আরেকজন আছে যে তার এক দেড় লিটারের বেশি পানি খেতে পারে না। তাহলে আপনার কতটুকু পানি লাগবে এটা কিভাবে বুঝবেন? এটা সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে আপনার প্রস্রাব কতটুকু হচ্ছে, কম হচ্ছে না বেশি হচ্ছে, আপনার প্রস্রাবের রং কি। যদি প্রস্রাবের রং হলুদ হয়, বা হলুদ ঠিক না, এটা যদি কারো খড় বর্ণের হয়, হ্যাঁ, কিংবা ঘন মানে অল্প পরিমাণে প্রস্রাব হয়, তাহলে বুঝবেন যে আপনি পর্যাপ্ত পানি পান করছেন না। যদি দেখা যায় না প্রস্রাব ঠিক আছে এবং পর্যাপ্ত পরিমাণ প্রস্রাব হচ্ছে, তার মানে আপনার পানি খাওয়ার পরিমাণ ঠিক আছে। এখন সবাই কি স্যালাইন খাবেন? সবাই স্যালাইন খাবেন না। যাদের শরীর অতিরিক্ত ঘামছে, যারা কাজ করছেন তারাই শুধুমাত্র স্যালাইন পান করবেন, অন্যরা স্যালাইন পান করবেন না। আর স্যালাইন পানের ক্ষেত্রে অবশ্যই আধা লিটার পানিতে গুলবেন, অল্প পানিতে গুলে খাওয়া পানি পান করুন। আর এগুলো অবশ্যই ছাতা নিয়ে যাবেন, অথবা যেন মাথায় এমন কিছু দিয়ে রাখা যেন সরাসরি তাপমাত্রাটা মাথায় না পড়ে, এই চেষ্টাটা করতে হবে। এবার আসি গ্রীষ্মকালে কিংবা এই গরমে কি ব্যায়াম করা যাবে না কিংবা ব্যায়াম করবেন কিনা। এটার কথা হচ্ছে যে ব্যায়াম স্বাস্থ্যের জন্য অত্যাবশ্যকীয় একটা কাজ, যেটা করতেই হবে, না হলে শরীর ঠিক রাখা আসলে মুশকিল। তাহলে ব্যায়াম করার কিছু সতর্কতা, এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে। এবং এই গরমের মধ্যে ব্যায়াম ব্যায়াম করা যাবে না ব্যাপারটা এরকম না। তবে সবার আগে যে সতর্কতাটা নিতে পারেন সেটা হচ্ছে যে ব্যায়ামের সময় নির্ধারণ, যে আপনি কখন ব্যায়াম করবেন। সাধারণত দেখা যায় ভোরে কিংবা সন্ধ্যার পরে এই সময়টাতে ঠান্ডা থাকে, তাহলে এই সময় ব্যায়ামটা করে নিতে পারেন। বা প্রায় আধা ঘন্টা আগে আড়াইশো এম এল থেকে আধা লিটার পানি পান করে নিতে পারেন। যদি অতিরিক্ত শরীর ঘামে সেক্ষেত্রে যদি উচ্চ রক্তচাপ কিংবা কিডনির সমস্যা না থাকে তাহলে অবশ্যই আধা লিটার পানিতে একটা ওরস্যালাইন গুলে খেয়ে নিতে পারেন। আর হচ্ছে ব্যায়ামকালীন সময়ে যদি মনে করেন পনেরো বিশ মিনিট পর পর কিংবা কিছুক্ষণ পর পর অল্প করে পানি সাথে নিয়ে সেই পানি পান করতে পারেন। যদি দেখা যায় না খুব খারাপ লাগছে কিংবা খুব বেশি ঘাম ছড়ছে, তাহলে অবশ্যই ব্যায়াম বাদ দিয়ে রেস্ট করবেন। সর্বোপরি আপনার শরীর সুস্থ রাখতে ব্যায়াম করবেন। ব্যায়ামের পাশাপাশি আপনি ব্যায়াম করতে যেয়ে বুঝবেন যে আপনার কোনো অসুবিধা হচ্ছে কিনা, হলে আপনি সেই সময় ব্যায়াম থেকে ইস্তফা দিবেন। তো সবচেয়ে ভালো হয় যে যে সময়টা ঠান্ডা থাকে, কুল থাকে, সেই সময়টায় ব্যায়াম করা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।